হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকেও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ বাপি সকাল সকাল জাল ফেলে চলে এসেছে। আজকেও জাল ফেলতে গেছিলো, তো এই মাছগুলো পড়েছে। দেখো বড় বড় পুঁটি আর ছোট পুঁটি। তো এই বড় পুঁটিগুলোকে কি পুঁটি মাছ বলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তো তো সরপুঁটি বলেই জানি, তো তোমরা কি পুঁটি বলো বলবে। তারপরে তো আজকে বৃহস্পতিবার, তার জন্য মা সকাল সকাল চান করে এখন বসে গেছে পুজো করতে। এই দেখো বিশ্বকর্মা পুজো হয়েছিল, এখনও যন্ত্র তোলা হয়নি, আছে তো রাখতে হয় দুদিন মতন, 2-3 দিন, তো তার জন্য আছে। আর মা এখানে পুজোটা করে নিচ্ছে। তো তোমরা দেখতে থাকো মা বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোটা কেমন করে। আর প্লিজ ভিডিওটা স্কিপ করবে না, লাস্ট পর্যন্ত দেখবে। আর প্লিজ প্লিজ যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ সাবস্ক্রাইব করে নাও তাড়াতাড়ি। তো দেখতে থাকো কী করে না করে। পরেই তোমাদের সরাসরি দেখাচ্ছি দুপুরের খাবার নিয়ে। তো দেখতেই পাচ্ছ দুপুরে আছে কি চিচিঙ্গা ভাজা, যে গোল গোল করে চিচিঙ্গা ভাজা। তারপরে আছে ওই যে ছোট মাছ ধরে নিয়ে এসেছিলো, তার মধ্যে পুঁটি মাছ, তারপরে পাকাল মাঝারি ছিল, তো ওইগুলো দিয়ে ঝাল তরকারি উচ্ছে বেগুন দিয়ে। আর যে বড় পুঁটি ধরেছিল ওইটা দিয়ে লেবু টক। তো চলো খেয়ে নেই। তারপরেই তোমাদের একদম দেখাচ্ছি সন্ধেবেলা। তো সন্ধ্যের সময় একটু বেরিয়েছি, কাঁথি যাব বলে, তো বাপির সঙ্গে যাচ্ছি। তো কী জন্য যাচ্ছি তো তোমরা সঙ্গে থাকো, দিলেই বুঝতে পারবে যে কিসের জন্য যাচ্ছি। তো চলো এখন যাই।
এই এত ভিড়, এত জ্যাম, আর শেয়ার করা হয়নি। তো পুজো তো চলেই এলো আর মাত্র কয়েকদিন, তার জন্য সব কেনাকাটা চলছে, এত ভিড়। তো যাই হোক, এক্ষুনি আস্তে আস্তে একটা চোখে পোকা পড়ে গেছে, এমন এত খচখচ করছে। তো কি কিনলাম সেটা তোমাদের সঙ্গে দেখাই, কিসের জন্য গেছিলাম। তো এই যে দেখতে পারছো, এই যে ব্যাগ, তো বাচ্চার একটা বই ব্যাগ, তো এইটা আনতে গেছিলাম। আমার কাছে যে পড়তে আসে, তো সেই তার ব্যাগ ছিল না, তো বলছিলো এই জন্য নিয়ে এসেছে। আর বাপি একটা আমার জন্য একটা কিটক্যাট কিনে দিয়েছে, আমি খেতে ভালোবাসি কিটক্যাট, তার জন্য একটা কিটক্যাট এনে দিয়েছে। তো এই হচ্ছে কেনাকাটা, এর জন্যই গেছিলাম। তারপরেই দাদা ফুচকা নিয়ে এসছে। তো ফুচকা দেখো, আলু মাখাটা পুরো ধনে পাতা কাঁচা লঙ্কা ভর্তি। তো চলো ফুচকা খেয়ে নিই, আর কে কে খাবে চলে আসো। তো তারপরে এই রাতের খাবার নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ তরকারি মা দিয়ে দিল। তো কি আছে, চিংড়ি মাছ আর আছে পাকাল মাছ। মা বড় চিংড়িটা আমাকে বেছে দিল। তো চলো এখন খেয়ে নিই। আর আজকের ভিডিওটা এইটুকুই। কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে, ভালো লাগলে লাইক করবে, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেশি বেশি করে শেয়ার করবে। আজকের মতন টাটা, আবার কাল দেখা হবে একটা নতুন ভিডিওতে। গুড নাইট, সবাই ভালো থাকবে।